খোদা যার তরে সকল পয়দা, আদমের পালকেতে হইতাছে নূরে রশনি। ও নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, সে নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, সে নামে বেকুল হল মাওলায় আমার কাদের গনি। নবী মোর পরশ মনি, নবী মোর সোনার খনি, নবী নামে জপে যে জন সেই তো দুজাহানের ধনী। চাঁদ সূরজ গিরহ তারা সবই নূরের ইশারা, নইলে যে অন্ধকারে ডুবিত এই ধরণী। চাঁদ সূরজ গেরহ তারা সবই নূরের ইশারা, নইলে যে অন্ধকারে ডুবিত এই ধরণী। নিদানে আখেরাতে তরাবে ফুল সুরাতে, কান্ডারি হইয়া নবী পার করে পার করে সেই তরণী। নবী মোর পরশ মনি, নবী মোর সোনার খনি, নবী নামে জপে যে জন সেই তো দুজাহানের ধনী।
নবী মোর পরশমণি।
রূপালী নদী রে রূপ দেখা তোর হয়েছি পাগল, ও তোর রূপের সোনা নয়ন কোনা, ও তোর রূপের সোনা নয়ন কোনা, নামছে রূপের ঢল রে, নামছে রূপের ঢল। আমি রূপ দেখা তোর হয়েছি পাগল।
রূপালী নদী রে।
মাছ ধরবে, মাছ ধরবার আইছে।
আরে মুড়ি চানাচুর নিয়ে আইছে আমাকে।
তাই নাকি?
ও।